আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। কোরবানির মাংস খেতে খেতে যারা অভুক্ত হয়ে গেছে তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। হ্যাঁ, এটা আমার অ্যাকচুয়ালি আমার মায়ের হাতের রান্না। প্রথমে চিংড়িগুলো ভেজে নেব। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে জালি তরকারি। অনেকে এটা পছন্দ করে, গ্রামের মধ্যে সবাই এটা পছন্দ করে। তো চিংড়ি মাছটা আগে ভেজে নিলাম, এরপর তেলটা গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু আমরা সরিষার তেলে খেয়ে খাই, কারণ সরিষার তেলের রান্না খুব ভালো হয়, স্বাস্থ্যের জন্য ভালো এবং খাবারের স্বাদও দ্বিগুণ হয়। আগের দিনের সময়ে তো সয়াবিন তেল ছিল না, তো তখন মানুষ সরিষার তেল দিয়ে রান্না করতো, যার ফলে সরিষার তেলের যেই রান্নার গন্ধ, স্মেল, সেটা ছিল আলাদাই একরকম স্বাদ। তো আমার পেঁয়াজগুলো যদি ভালো ভালো করে ভাজা না হয় সবজিতে একটা কাঁচা গন্ধ থেকে যাবে, তাই এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু আমি চুলায় রান্না করতেছি, আম্মু একটু ধোয়া থাকবে, সবাই একটু মাফ করবেন এটার জন্য। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, কারণ পানি না দিলে মশলাটা জ্বলে যাবে, এই জন্য পানিটা দেওয়া। পানিটা দেওয়া হলে ভালো করে এটা নেড়ে চেড়ে নেব একটু। তারপর দিয়ে দিব <clears throat> এক চামচের মতন বা মরিচ, বা এর থেকে একটু বেশি, এটা পরিমাণ বুঝে 1-1.5 চামচ মরিচ দিবেন। তা এটাকে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে দিয়ে দিব ধনে গুঁড়া। ধনে গুঁড়া আর সবজি স্বাদ বাড়ায়, এটা সবাই জানে। তো এছাড়া আদা রসুন আম্মু ইউজ করে না। আম্মু বলে সবজিতে যদি আদা রসুন ইউজ করি তাহলে সবজির যে স্বাদ এটা আর পাওয়া যায় না। কিন্তু গরুর মাংসের মধ্যে এটা হচ্ছে আলাদা ব্যাপার, এটা কারণ দিতে হয়। সবজির মধ্যে যদি আমরা আদা রসুন ইউজ না করি এটার মজাটা অনেক ভালো হয়। যেহেতু জালি রান্না করতেছি, তো কিছুটা তেজপাতা দিলে এটার স্মেলটা অনেক ভালো হয়, এটা আম্মু বলে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যদি তেজপাতা যারা না দিয়ে থাকেন তারা তেজপাতা দিলে অনেক ভালো লাগে খাবারটা। এরপর দিয়ে দিব কেটে রাখা জালি। আপনাদের আপনাদের এলাকায় এটাকে কি বলে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। জালিটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মাখিয়ে নিব। আর হ্যাঁ, এটা আমার বাবার এবং আমার খুবই পছন্দের একটা সবজি। আমরা প্রায় আম্মুর কাছে জিদ করি যে এই সবজিটা রান্না করার জন্য। এই মৌসুম, জালির মৌসুম আসলে আমরা এই সবজিটা খাওয়া হয়। একটু পানি ছিটিয়ে দিব যাতে এটা করে যেই জালির মধ্যে যে পানিটা আছে বের হতে সাহায্য করবে। এমনিতেই জালিতে প্রচুর পানি থাকে। আমার কিছু অনেকক্ষণ হয়েছে আমি এটা ঢেকে দিয়েছিলাম, দেখতেছেনই মশলাটা ভালো করে মেখে গেছে। এটাকে আর কিছুক্ষণের জন্য আমি সিদ্ধতে রেখে দেব। জালি যত ভালো সিদ্ধ হয় তত ভালো খেতে হয়। আমার জালিটা মানে সবজিটা প্রায় ভালো সিদ্ধই হয়ে গেছে, নরম হয়ে গেছে। দেখতেছি নি কত সুন্দর লাগতেছে কালারটা, হলুদ হলুদ কালার।
এ পর্যায়ে আমি এ পর্যায়ে একটু জল দিয়ে দিব বা পানি দিয়ে দিব ঝোলের জন্য। আপনাদের যেটুকু ঝোল লাগে ওইটুকু ঝোলে দিবেন, কিন্তু জালি তরকারিতে ঝোল কম হলে জালি তরকারিটা মজা হয়। চেষ্টা করবেন যতটুকু কম ঝোল দেওয়া যায়। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে আরেকটু ঢেকে দিব। ঢেকে দিয়ে আরেকটু পানিটা গরম বলক ওঠা পর্যন্ত এটাকে রান্না করব। প্রায় হয়ে গেছে আমার সবজিটা। এখন ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। খেতেই খুব মজা। আর দেখতেছেন কালারটা কত সুন্দর আসছে। মায়ের হাতে রান্না বললে কথা, মায়ের হাতে রান্না ভালো না হয়ে যায় বলেন কি? যাদের আমার এই রেসিপিটা ভালো লাগে এবং আরও ভিডিও দেখতে চান, আমার মায়ের হাতে রান্না দেখতে চান, অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকন ক্লিক করে রাখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি যেহেতু নতুন, আমার ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।